তো আমি মাঝে মাঝে বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে, আল্লাহ চাইলে সব। তুমি নাকে তেল লাগায় ঘুমাও, দেশ স্বাধীন। মুসলমান কখনো ঘুমানোর সুযোগ নেই। আমার কলিজার ভাই মুগ্ধ জীবন দিয়েছে, আবু সাইদ দিয়েছে, কাফনের কাফন রেডি থাকো, একবার না। মুসলমান প্রয়োজনে দিনের জন্য, কোনো দলকে নামানোর জন্য আর উঠাবার জন্য জীবন নয়, ইসলাম দুনিয়াতে মানুষের অধিকার রক্ষার জন্য, ইসলামের জন্য, রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন একবার না বারবার প্রয়োজন হলে জীবন দিতে হবে, রক্তের প্রয়োজন হলে রক্ত দিতে হবে। কাফন নিয়ে রেডি থাকো, মুগ্ধের মতো ওই কাতারে তোমাকেও সামিল হতে হবে। বহু চালাক ধরা খাইছে, তুমি চালাক যে খাবা না গ্যারান্টি কি? এ আজকে ঢাকার থেকে ওয়াজে আসতেছি, দেখি রাস্তার পাশে পেঁচায় রাখছে, লাশ পড়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তুমি আজকে এখানে বসে আছো, কালকে খবর হয়ে যাবে, আসো সবাই জানা যায় অমুকে নাই। চালাকি ছেড়ে দাও। আর যদি চালাকি করো করিও, তবে আমার দাবি মা বাবার সাথে করবা না, কোনোদিন আলেম ওলামাদের সাথে চালাকি করবা না। এই বাংলাদেশে যাদের পতন দেখো শুধু আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। তুমি আমি হাফিজুর রহমানের বিরুদ্ধে যদি ফেসবুকে লেখতেই থাকো, কপাল তোমার পূর্বে আমার কিছু হবে না। আলেমের বিরুদ্ধে যারা যাবে ওদের কপাল নষ্ট হবে, আলেমদের কিছু হবে না। কারণ এই জমিন ইসলামকে বাস্তবায়নের জন্য উলামায়ে কেরাম ছাড়া ভিন্ন কোনো গার্ডিয়ান নেই। অতএব ওলামায়ে কেরাম নবী বলে গেছেন ওয়ারাসাতুল আম্বিয়া। সব জায়গায় বেয়াদবি চলে না। জীবনে যা করছো না করছো ফিরে আসো। আমি একটু আগে বলে আসছি ঝিনাইদহে যুবকদেরকে, এই যুবক, তোর মধ্যে যে মেডিসিন আল্লাহ দিছে, তুই একা চাইলে আল্লাহ কবুল করলে পুরা পৃথিবীটাকে কন্ট্রোল করতে পারো। সেই ম্যাগনেট তোর ভেতরে আছে, মেডিসিন আছে, আখলাক আছে, বুদ্ধি আছে। চল্লিশ বছরে তোর চেহারা থাকবে ফুটন্ত গোলাপের মতো, কিন্তু পঁচিশ তিরিশ বছর মাত্র তোর বয়স, তোর চেহারায় আলো নাই কেন, উজ্জ্বলতা নাই কেন, তোর চেহারা দেখলে মায়া লাগে না কেন?